আসসালামু আলাইকুম। রেমালের তাণ্ডব শুরু হয়ে গেছে, প্রচণ্ড বেগে ঝড় এবং সাথে বৃষ্টি। প্রায় 16 ঘন্টা ব্যাপী গতকাল হতে এই পর্যন্ত ঝড় এবং বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রেমালের তীব্রতা এত বেশি যে থাকা যাচ্ছে না, রেমালের ভয়াবহতা। তো জানলা খুলতে পারতেছি না, এই জন্য আমি দেখাইতে পারতেছি না, কারণ এত তীব্র বাতাস। যতটা দেখানো যায় ততটা দেখাতে পারতেছি। শব্দ শোনা যাচ্ছে, যার শব্দ শোনেন, শব্দটা কত ভয়ানক। হ্যাঁ, এই তো এই আসলে এই রেমাল একটি প্রাকৃতিক দুর্যোগ। যেই দুর্যোগ চলে আসে আমাদের বদ আমলের কারণে, আমাদের খারাপ আমলের কারণে। তো আমরা আমাদের বদ আমলের জন্য অনুতপ্ত হই, আল্লাহর কাছে তওবা করি, মাপ চাই। আর আমাদের উচিত হচ্ছে আমাদের নবীর কথা অনুসরণ করা, নবীর পথ দেখানো পথ অনুসরণ করা। যখন আমরা মেঘ দেখি তখন আমরা মনে করি যে আসলে এই মেঘের ভিতরে বৃষ্টি রয়েছে, আমরা আনন্দিত হই, অনেকে খুশি হই, তাই না? তো জানি না এই মেঘ আমার জন্য, আমাদের জন্য রহমত স্বরূপ নাকি এই মেঘ আমাদের জন্য আযাব স্বরূপ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আকাশে মেঘ দেখতেন তখন অনেক ভয় পেয়ে যেতেন, সে তাড়াতাড়ি মসজিদে চলে যেতেন এবং নামাজে দাঁড়িয়ে যেতেন এবং আল্লাহর কাছে দোয়া চাইতেন, দোয়া করতেন, হে আল্লাহ, তুমি এই মেঘের ভিতরে যে আযাব আছে সে আযাব থেকে আমাদেরকে হেফাজত করো এবং এই মেঘের ভিতরে যেই রহমত রয়েছে, যদি কোনো বরকত থাকে সেই বরকত তুমি আমাদেরকে দান করো। কারণ এই মেঘ দ্বারাই দুইটা জাতি, আপনারা জানেন, আমরা হাদিসের মাধ্যমে জানতে পেরেছি, একটা হলো সামুদ জাতি এবং আদ জাতি। আদ জাতি এবং সামুদ জাতি, এই দুই জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এই মেঘ দেখে। যখন মেঘ দেখছে মানুষ সকলে খুশিতে আর্তনা, খুশিতে সকলে কি বাইরে চলে এসেছে এবং হ্যাঁ নাচে গেয়ে তারা উল্লাস করতেছিল। কিন্তু এই কিছুক্ষণ পরেই সেই মেঘ তাদের জন্য দমকা হাওয়া পরিণত হয়ে যায় এবং তাদেরকে সকলগুলোকে একেবারে ধ্বংস করে দেয়। সবাইকে আছাড় পাশিয়ে দিয়ে, হ্যাঁ, অনেক উপরে উঠিয়ে সবাইকে একেবারে এই মানুষগুলো অনেক বড় বড় ছিল, এত বড় বড় ছিল যে 60 হাত লম্বা ছিল। তো যে আমরা যদি একটা 60 হাত লম্বা কোনো গাছ বা তাল গাছ, হাদিসে এরকমই আছে যে দেখেন কি তীব্রতা, জন্মের শব্দটা শুনতে পারতেছেন, আমি আসলে জানলা খুলতে পারবো না, এত ইস ইস, খালি শব্দটা শোনাই কত খারাপ। তো এই যে 60 হাত, আল্লাহ মাফ করো, 60 হাত লম্বা যদি কোনো গাছ বা তাল গাছের সাথে তুলনা করা হয়েছে যে তাল গাছটাকে যদি এরকম কেটে রাখা হয় তাহলে কীরকম দেখাবে, অনেকগুলো তাল গাছ যদি একসাথে সারি সারি। তো ওই সময়ের আদ জাতি, সামুদ জাতি এরা অনেক লম্বা ছিল, অহংকারী ছিল, এদের অহংকারকে ধূলিসাৎ করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেঘ দিয়ে, আযাব দিয়ে। তারা এরকম অবস্থায় পড়েছিল, মনে হবে যে অনেকগুলো লম্বা লম্বা সারি সারি তাল গাছ বুঝি পাশাপাশি কেটে রাখছে এরকম। তো মানুষগুলো অনেক লম্বা হওয়ার কারণে তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করার পর মানুষগুলোকে ওই রকম গাছের মতো লম্বা 60 হাত গাছের মতো মনে হইতেছিল। তো সুতরাং আমাদের এই ঝড় দেখে আমাদের আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত, মেঘ দেখে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। জানি না এই মেঘ আমাদের জন্য শান্তি আছে নাকি আমাদের জন্য আযাব রয়েছে। যেমন এই যে রেমাল শুরু হয়েছে, এটা আমাদের জন্য তো ভয়ানক খারাপ। অলরেডি আপনার হচ্ছে 16 ঘন্টা ব্যাপী গতকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি এবং ঝড় হওয়া শুরু হয়েছে এবং ঝড় হওয়াটা তীব্রত অনেক জায়গায় অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলে কুয়াকাটা, আমাদের কক্সবাজার, আমাদের একেবারে টেকনাফ, হ্যাঁ, পায়রা বন্দর, ইতিমধ্যে 10 নম্বর মহাবিপদ সংকেত পায়রা বন্দরকে দেখাতে বলা হয়েছে। হ্যাঁ, তা দেখেন 10 নম্বর কিন্তু যেই সেই এমনি শুধু সংকেত, বিপদ সংকেত না, মহাবিপদ সংকেত, যা সহজেই দেখানো হয় না, সেটা মহাবিপদ সংকেত দেখাইতে বলা হয়েছে 10 নম্বর। এবং সকলকে সবাই সাবধানে থাকতে বলা হয়েছে। কোনো মানুষ জেলেকে নদীতে না নামার জন্য নিষেধ করা হয়েছে, মাছ যাতে যাতে না ধরতে যায়, যাতে মানুষের প্রাণহানি না হয়। তাই যারা ওই ভোলা, যারা টেকনাফ, যারা দক্ষিণাঞ্চলে রয়েছে, কক্সবাজার, এদের কিন্তু জলোচ্ছ্বাসের কারণে অনেক মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, এদের মানুষের ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে, বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে, অনেক জায়গায় বিশুদ্ধ পানি নাই। তো সুতরাং এই সময় উচিত হলো যাদের কাছে বিশুদ্ধ পানি রয়েছে তারা, যাদের কাছে নাই তাদেরকে সেই বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দেওয়া। হ্যাঁ, কারণ এই বিপদের সময় যদি আমরা পাশে দাঁড়াইতে পারি, কোনো মানুষ যদি কোনো মানুষকে দাঁড়ায়, বিশেষ করে যদি অসহায় বিপদগ্রস্ত মানুষের পাশে আমি দাঁড়াতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পুরস্কার কালকে আমাদের দান করবেন। কোনো মানুষের, ক্ষুধার্ত মানুষকে যদি আমি খাবার দান করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাতে উত্তম খাবার খাওয়াইবে। কোনো বিপদগ্রস্ত মানুষকে যদি আমি পোশাক দান করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাতের পোশাক দান করাবেন। তো অনেক এই গ্রামের মানুষের বা যারা নদীর পাড়ে চরের মানুষের, তাদের কিন্তু এখন বিশুদ্ধ পানির অভাব, খাবারের অভাব। কারণ আপনারা জানেন, তারা লাকড়ি সংগ্রহ করে, পাতা সংগ্রহ করে রান্না করে। তো তাদের কিন্তু এখন এই একটানা 2-3 দিন যদি এরকম চলতে থাকে, তাহলে কিন্তু তাদের খাবার আর কিছু থাকবে না, রান্না করার মতো কিছু কাঠ থাকবে না বা কোনো পাতা থাকবে না। ফলে কিন্তু তারা খুব বিপদগ্রস্ত অবস্থায় থাকবে। এই সময় আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের জন্য খাবারের ব্যবস্থা করা, তাদের যথাসম্ভব শুকনা খাবারের ব্যবস্থা করা, পানির ব্যবস্থা করা, বিশুদ্ধ পানির ব্যবস্থা করা এবং যাতে এই সময় বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ হতে পারে, ডায়রিয়া, কলেরা, আমাশা, এই জন্য তাদেরকে সচেতন করা, যাতে তারা নোংরা পানি না খায়। পানি যদি খাইতেই হয়, যদি কোনো না পাওয়া যায়, পানি ফুটিয়ে খাবে। সেই ফুটানোর মাত্র আগুন তো পাওয়া যাবে না, এই অনেক সময় এরকম হয়। তো এই জন্য সরকারের পাশাপাশি আমাদেরও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। আমরা যারা সচ্ছল অবস্থায় আছি, আমরা যারা ধনী আছি, আমাদের এই বিপদগ্রস্ত মানুষের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে ভালোই দান করবে এবং দুনিয়াতে সকল বিপদ থেকে হেফাজত করবে, আখিরাতেও আমাদের আল্লাহ দুনিয়ার চাইতে আখিরাতের উত্তম খাবার আমাদেরকে খাওয়াবে। তো আমাদের এই জন্য বেশি বেশি আমল করা উচিত। আর এই বৃষ্টি শুরু হইলে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। বৃষ্টির অতিবৃষ্টি থেকে আল্লাহ হেফাজত করে, তার জন্য দোয়া করা উচিত। বৃষ্টি আসলে এই জন্য নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ই আছে যে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হ্যাঁ, এই দোয়া পাঠ করা যে আল্লাহ এই বৃষ্টিতে যে ভালাই আছে সেই ভালাই আমাদের দান করো, যে খারাপই আছে খারাপি থেকে হেফাজত করো। মোটামুটি এরকম আমি যা জানি, অন্য কিছু থাকতে পারে। তো এই জন্য আমাদেরকে এইরকম আমল করা আর বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য সহযোগিতা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, মানুষকে সহযোগিতা করা। মানুষকে যদি সাহায্য সহযোগিতা করতে পারি, তাহলেই সেটাই আল্লাহ খুশি হয়। আল্লাহ মানুষের কাছে কি চায় না? যে খাবার চায় না। আল্লাহর কাছে মানুষের কি চায়? আল্লাহ চায় হলো মানুষের অন্তরের চাওয়া, মানুষ অন্তরে কীরকম আনুগত্য প্রকাশ করতেছে আল্লাহর, সেটা চায়। তো আমরা এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাই, বেশি বেশি আমল করি, যাতে আল্লাহ পাক এই প্রাকৃতিক দুর্যোগ তাড়াতাড়ি থেকে আমাদের হেফাজত করে এবং সমস্ত উম্মতি মুহাম্মদকে হেফাজত করে, সারা দুনিয়ার প্রত্যেকটা পশু পাখি জীবজন্তুকে হেফাজত করে। এই পশু পাখি অনেক জীবজন্তু অনেক কষ্ট পাচ্ছে, এটা ভালো একটা কথা। পশু পাখিদেরও খাবারের ব্যবস্থা করে দেওয়া, বিড়াল, কুকুর, কাক, পশু পাখি যারা রয়েছে আশেপাশে, আমাদের বাড়ির আঙিনার আশেপাশে পোষা পাখি ছাড়াও অন্যান্য যারা রয়েছে তাদেরকেও খাবারের ব্যবস্থা করা। হ্যাঁ, ওই অনেক ঝড়ে অনেক প্রাণী মারা যায়, বিশেষ করে ছোটো ছোটো পাখি বাসা ভেঙে যায়, তারা ঝড়ে মারা যায়, আমরা প্রায় ফেসবুকের মাধ্যমে দেখতে পারি। তো এই জন্য তাদেরকেও জন্য দোয়া করা, আর হলো সম্ভব হলে তাদের জন্য কিছু খাবার আমরা বাড়ির আঙিনা আশেপাশে ছিটিয়ে রাখবো, যাতে তারা ঝড় থামলে তারাও খেতে পারে। তো সকলে ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আরও ভালো ভালো যেন ভিডিও নিয়ে আসতে পারি সেজন্য দোয়া করবেন। ভালো থাকবেন আর সবাই যেখানে থাকবেন নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।